তোমার নাম কি? হুম, কি অবস্থা এখন? ভালো? এই যে এভাবে রেখে দিছে, কষ্ট হয় না? কষ্ট হয় না?
আমি বললে হবে।
তোমার হাতে কি ওগুলা দেখি, এদিকে আসো। হাতে কি ওগুলা? কি এগুলা? কিসের গুটি?
খেলাল খেলাল।
খেলার। কিভাবে খেলে?
গত ২ বছর যাবৎ এইভাবেই শিকলে বাঁধা অবস্থায় জীবনযাপন করছেন ৮ বছর বয়সের ছোট্ট শিশু ইমন, যেখানে তার বয়সী অন্যান্য শিশুরা করছে খেলাধুলা, যাচ্ছে স্কুলে, আর এই বয়সে সে শিকলবন্দি জীবনযাপন করছে। আর পরিবারের আর্থিক সচ্ছলতা না থাকার কারণে করাতেও পারছে না ইমনের কোনো রকম চিকিৎসা। ইমন নাটোরের বড়াইগ্রাম উপজেলার বড়াইগ্রাম ইউনিয়নের খোকসা গ্রামের আলাল উদ্দিনের ছেলে। ইমনের বাবা আলাল উদ্দিন কোনো রকম কৃষিকাজ করে তাদের সংসার চালায়। আর এই টানাপোড়েনের সংসারে ইমনের চিকিৎসা না হওয়ায় দিন দিন যেন ইমনের অবস্থার অবনতিই ঘটছে। তবে ইমনের চিকিৎসার বিষয়ে জানতে চাইলে এলাকাবাসী এবং ইমনের মা জানান, চিকিৎসা তো দূরের কথা, সংসারের খাবার জোটাতেই পারেন না তারা। একটু সরকারি সহযোগিতার জন্য ইউপি চেয়ারম্যান এবং ইউপি সদস্যদের কাছে গিয়েও পাননি কোনো রকম সহযোগিতা। তাদের এরকম অবস্থা দেখে কখনো কোনো রকম সহযোগিতার হাত বাড়িয়েও দেয়নি কেউ। তবে কারো একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলে হয়তো ইমনও সুস্থ হয়ে অন্য সব বাচ্চাদের মতো স্কুলে যাবে, খেলাধুলা করবে।
মেলা দিন হলে খালি বান্ধি থাকে শিকল দিয়া।
কি কারণ?
ওই পাগল।
মানুষের বরকি মারে, ওই মুরগি মারে, সই মারে, খালি জরিমানা দেওয়া লাগে।
তাই
সেই জন্য তো এই করে বানতে হয়। তাছাড়া তো অত বড় সল বানতে হয়। এখন ও চলে যাবে নি বিশ্ব রোডে, চলে যাবে নি ওই জোনাল, চলে যায় লক্ষ্মীপুর, ওই সুদবা চলে যায়, সব জায়গা চলে যায়।
সুদবা পন্থ সুদবা চিনেন, সুদবা পন্থ চলে যায়।
ওই জন্য তো বানতে হয়।
চাটমোহর সুদবা সুদবা।
তাছাড়া তো বান্ধি থওয়ার ঠিকানা নেই।
ডাক্তার টাক্তার দেখানি হয়নি?
ডাক্তার দেখা কি করবি? ডাক্তার ওই কোনো ওষুধপাতি কিচ্ছু করে না।
যে গরিব মানুষ ভাই, নুন আনতে পান্তা ফুরিয়ে যাবো, দেখাবো কি করি।
আচ্ছা, আপনার কি অবস্থা? কবে থেকে এরকম হয়েছে?
আমার বাচ্চা যখন সে হয়েছে বাচ্চা ভালো, বাচ্চা ভালো হওয়ার পরে 2 বছর ছিল আমার বাচ্চার এরকম সমস্যা।
তারপরে
বাচ্চার সমস্যা পাবনা লিয়া গেছে, বা কয় বলছে 10 বছর না হলে ওষুধ দিব না।
তাহলে এখন 2 বছর ধরে শিকল বন্দি।
হ্যাঁ, 2 বছর ধরে শিকল বাঁধছি।
এখন বয়স কত ওর?
8 বছর।
এখনো 2 বছর পর ওষুধ দিবে।
ওষুধ দিবি।
আর অর্থনৈতিক।
অবস্থা কি? আর চিকিৎসা বাবদ কি চালাতে কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হয়তো আমার বাচ্চাকে আমি এখনো ডাক্তার দেখাইনি, কোনো কবিরাজও দেখাইনি, বুঝছেন?
কি করতে যাবি?
কয়টা বাচ্চা আপনার?
আমার তিনটা।
আপনার স্বামী কি করে?
কৃষকের কাজ করে।
ডাক্তার দেখাননি কেন? কি কারণে?
আমি পারি না।
আর্থিক অবস্থা নাই, কিভাবে ডাক্তার দেখাবে?
কি পারেন না? কি সমস্যা সেটা বলেন।
সমস্যা এখন মনে করেন আমার স্বামী কৃষকের কাজ করে, যে এক যে খাটে আমার চাউল কিনতেই হয়, তাহলে আমার বাচ্চাকে আমি দেখাবো কি করি?
আমার জন্ম পর্যন্তই দেখতেছি।
আমরা অনেকদিন ধরে দেখতেছি, আমরা এই জায়গায় থাকি, এই জায়গায় বসবাস করি। আমার এই দেওরের বাচ্চা অনেক দিন যাবৎ ধরে তো দেখতেছি।
চিকিৎসা করেন না?
চিকিৎসা আর্থিক অবস্থা খারাপ, কিভাবে করবি?
বাবা তুমি সবাই খেলা দিছো তো বাবা।
আর্থিক অবস্থা থাকলে পারে চিকিৎসা করতে পারে, আর্থিক অবস্থায় নেই, নুন আনতে পান্তা
চেয়ারম্যান মেম্বার কোনোভাবে সহযোগিতা করে কখনো?
না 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 করে না,
ও না,
কেউ আসেনি?
না
কেউ নাই। তাও কি করবি, চেয়ারম্যান মেম্বার দেখেই না তো যে এই ছাগলটার এই অবস্থা হয়েছে।
খায় দেখে না,
চেয়ারম্যানের বাড়ি থেকে কতদিন ধরিলে আসে, একবার হুন্ডার
কয়দিন যায় ঘুরে আসা হয়েছে, দেয়
প্রতিবন্ধী কার্ডও নাই?
তলে যায় পড়ে যায়, ছাগল মরেই
না, না কোনো কার্ডই
আমার এই মেয়া
যায়,
নাই।
পেটে আমি মেম্বারের কাছ 3 দিন গেছি চাউলের কার্ডের জন্যে।
এরম অবস্থা।
আমাকে দেয়নি, আমাকে দিছে কি আমি কিনি খাবো, আমাকে সেটা দিছে, আমাকে দিছে চাউল ডালের আর তেলের কার্ড, আমি কিনি খাওয়া লাগে সেটা কিনাই, আমাকে কয়টা দিছে, আমাকে চালের কার্ড দেয়নি।
হুম। 10 টাকা চাল দেন, কার্ড দেন।
না, চেয়ারম্যান মেম্বার কিছু বলেন না। আবার 10 করে মধ্যে চালের কার্ড দেয়, চাউল দেয়, সেটা আমাকে পাড়া বর্গে কাকও দেয়নি। শুধু খালু ওই মৎস্যজীবী পাড়া দিছে, আমার এই পাড়া দেয়নি।
আমাদের পাড়ায় এখানে
কেন দিবি কইছে আমার গরিবের জন্য সে আহার কেন দিবি ওরা?
না, আপনারা দেয় না।
না,
এই যে বাচ্চার জন্য প্রতিবন্ধী কার্ডের জন্য,
আমার বাচ্চার জন্য কিছু দেয়নি। আমার বাচ্চা মনে করে দেখতেছেন এখন সবার সাথে ডাকাতের কথা করছে, আমার বাচ্চা খেনে ভালো খেনে মন্দ।
এ চা চিনতে শুধু।
চাই চিন্তা সরি চাই আনি দা তেলেগা খায়
কষ্টই মনে করি
কিন্তু চেয়ারম্যান মেম্বার
না, স্যার নেমারে কিচ্ছু দেয় না কো।
দিলে পারে আপনার কাছে মিথ্যা বলবে কেউ।
কোনো কিছুই না।
না, কিছু দেয় না কো। কয় বড় লোক বড় লোক, আমরা কি বড় লোক? যা দেখেন আমরা ছাপড়া একবারে, আমরা একবারে নির্দ গরিব আমরা, জানেন, কিচ্ছু দেয় না আমারে। আমরা খুব কষ্ট করে খাই আমরা।
আপনাদের বাড়ি কোন জায়গায়?